জিও ফুল মস্তি এসে গেছে, আর আমরা এনজয় করছি। এই ছেলেগুলো বেশি এনজয় করছে আমার থেকে।
তো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো? আজ আমি চলে এসেছি uluberia রাসমেলা দেখতে। আর uluberia রাসমেলা ভিডিও তোমাকে আমি আগের বছরে দেখেছি, কিন্তু এবছর একটু অন্যরকমভাবে দেখাবো। তো এই রাসমেলা তোমরা দেখতে পাবে নাগরদোলা, তোমরা দেখতে পাবে গ্রীষ্ম, তোমরা দেখতে পাবে চানামুড়ির দোকান, এছাড়াও অনেক দোকান আছে। তো চলো রাসমেলাকে ভালো করে দেখাই। আর যারা এরকম রাসমেলা ঘুরতে যাও তারা চলে আসো ফুলেশ্বর।
এবং এই সব শাখা বদ্ধ ছিল বৈরাগ্য যেমন এই ছটা গুণ একসঙ্গে তিনি কেমন ভগবান।
ফুলেশ্বর থেকে পায়ে হেঁটে 10 মিনিটের রাস্তা uluberia kalibari. তো চলো ডাইরেক্ট মেলায় ঢুকে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তাই ছটা গুণ
uluberia রাসমেলা। আর দেখো এখানে অনেক রকম মানে কিছু অনুষ্ঠান হবে, একজন বক্তৃতা দিচ্ছে।
প্রশব্দে সত্যগুণ, কি শব্দে রজগুণ, কি শব্দে তমগুণ, সত্য রজ তম, এই তিনটে গুণের সংমিশ্রণ হচ্ছে প্রকৃতি।
আর এইদিকে বিভিন্ন ধরনের ঠাকুরের রাসমেলায় যেগুলো দেয় সেগুলো দেখানো হয়েছে, যেমন গোপীদের বস্ত্রহরণ আছে এখানে, কৃষ্ণের রাসলীলার বিভিন্ন মডেল এখানে বানানো হয়েছে, শ্রীকৃষ্ণের নগর ভিক্ষা এইটা, এই ধরনের অনেক কিছু আছে, তোমরা এসে দেখতে পারো।
তা রাধায় তার মধ্যে তিনটে গুণ সম্মিলিত, তিনটি যোগা দেবী ভাগবতে পাঞ্চ ভাগ্যল প্রকৃতির কথা বলা আছে, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, সাবিত্রী এবং এরকম সৃষ্টি চলছে। উনি ছটা ভাবে প্রতি ব্রহ্মাণ্ড ভাবে প্রতি পৃথিবীর বিভিন্ন ধ্বংসলীলা করে গেছে। বস্ত্রহরণ লীলা হইল চোর রবিশ কন্যাদান ছিল কি নন্দ গোপ সুতন দেবী বলিতে কুতনে, অর্থাৎ নন্দগোপ।
এই হচ্ছে রাসমেলা মেন যেটা ভাই, যেই কারণে
ওই জন্য বলা আছে প্রথম দিন রাসলীলার মূলমন্ত্রকে বলা আছে ভগবান পিতারাত্রি সানাদ মূল্য প্রফুল্ল মল্লিকা বিশ্বকর্মকে যোগমায়া উপাস্থিত।
এখানে প্রচুর সাউন্ড আছে, সেই কারণে বেশি কিছু বলতে পারবো না।
যোগমায়ার প্রভাবে ওই সময় ওই অকালে মল্লিকা এবং সেই ফুল নিয়ে সমস্ত কুমারী
আর এইটা হচ্ছে uluberia কালী মন্দির, যা বা কালীবাড়ি বলে সেইটা। সেইটা হচ্ছে মেন কালী মাতার মন্দির। আর এইগুলো হচ্ছে আশপাশে শিব মন্দির আছে, এইখানে একটা মন্দির আছে, এখানে দুর্গা পুজো হয়। আর এখানে কোনো অনুষ্ঠান হলে, হরিনাম ফরিনাম হলে এইখানে করা হয় সেইটা। আর এই যে দেখছো এইটা হচ্ছে মেন মন্দির। আমি জুতো পরে আছি বলে সামনে যেতে পারবো না। দিয়ে হচ্ছে এন্ট্রি গেট, আর এই পাশেই দেখো সব মেলার দোকান। দেখো আমার কাছে ড্রোন নেই, নাগরদোলাকে ড্রোন ভিউ তোমাদের দেখাচ্ছি। এই পুরোটা হচ্ছে uluberia রাসমেলা, আর ওখানে হচ্ছে গ্রীষ্ম মেলা।
ও চারদিকে খালি ওয়াও। এই হচ্ছে uluberia রাসমেলা, আর আমরা এনজয় করছি। এই ছেলেগুলো বেশি এনজয় করছে আমার থেকে। ও দেখো আমার সামনে কেউ নেই, আমি পুরো একা। আর এই হচ্ছে রাসমেলার জিলালে জিও ফুল মস্তি এসে গেছে। দেখো uluberia রাসমেলা এইটা। আর এই হচ্ছে নারকেল গাছের সামনে দিয়ে আমি যাচ্ছি। এই দেখো সামনে গিয়ে নারকেল গাছ যাচ্ছে। এই দেখো নারকেল গাছ। দেখো আমার কাছে ড্রোন নেই, নাগরদোলাকে ড্রোন ভিউ তোমাদের দেখাচ্ছি। এই পুরোটা হচ্ছে uluberia রাসমেলা, আর ওখানে হচ্ছে গ্রীষ্ম মেলা।
দেখো বাচ্চারা সেখানে এনজয় করছে। একটু পরে আমি গিয়ে গ্রীষ্ম চড়বো। তারপর বোম্বে চা হাউস দুখানা লাগিয়েছে, দেখেছো? এরা ডবল খাবে ওই জন্য। বিভিন্ন রকমের আচারের দোকান আছে।
মথুরাকে স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার।
তো মোমো বিক্রি হচ্ছে, মথুরা কেক বিক্রি হচ্ছে,
হ্যাঁ, এই মথুরা স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার। আসুন খেয়ে দেখুন, খাইয়েও দেখুন।
ওইখানে ঘুগনি বিক্রি হচ্ছে।
যে খায় একবার বারবার।
এইখানে নদীর ঘাট,
অপূর্ব সুস্বাদু। নমস্কার,
এটা হচ্ছে uluberia kalibari ঘাট।
আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এখানে momo special, special momo, special papdi chaat লেখা আছে। আর এই পাশে দেখো মোগলাই মা বিশ্বলক্ষ্মী রেস্টুরেন্ট। এদিকটা প্রচুর রেস্টুরেন্টের দোকান আছে। এখানে বইয়ের দোকান, গল্পের বই, কী কী গল্পের বই আছে দেখি।
তো এই হলো আমাদের uluberia Rash Mela। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে এখানে আসবে, কীভাবে আসবে তোমাদের বলে দিয়েছি। আর কারো জানার হলে আমাকে কমেন্টে জানাও, আমি কমেন্ট করে তোমাদের বলে দেবো। এখানে যেটা দেখো কত সুন্দর সুন্দর কানের দোকান, প্রচুর কম দামে কানের পাওয়া যায় এখানে। আর এটা পুতুল, আমি একটা পুতুল কিনেছি, এই পুতুলটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে একটা লাইক, আর নতুন হলে সাবস্ক্রাইব। চলো, ধন্যবাদ।